وذكر فإن الذكرى تنفع المؤمنين.
গায়রাল আরদি ওয়াস সামাওয়াতি ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন, যেদিন হিসাব নিকাশ যেদিন শুরু হবে, সেই দিন আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে তিনি পরিবর্তন করে দিবেন। এই পৃথিবীটা পরিবর্তিত হয়ে যাবে, এই আকাশগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এই পরিবর্তনের দুইটা দিক আছে। একটা দিক হচ্ছে এই পৃথিবীটা গুণগতভাবে পৃথিবীটা পরিবর্তন হবে। সেটা কীরকম? সেটা হচ্ছে এই পৃথিবীটা আপনারা দেখবেন আমাদের বিভিন্ন রাস্তা আঁকা বাঁকা, বিভিন্ন উঁচু পাহাড় আছে, বিভিন্ন গর্ত আছে, সমুদ্র আছে ইত্যাদি আমরা দেখি। আমরা পৃথিবীটা এক সমান না, সমতল না পৃথিবীটা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়াযারুহা কাআন সাফসাফান লা তারা ফিহা ইয়াজান ওয়ালা আমতা। আল্লাহ তাআলা বলছেন যে সেই বিচারের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফায়াযারুহা কাআন সাফসাফান, যে পৃথিবীটাকে আমি আল্লাহ তাআলা একবার সমান বরাবর করে সমতল করে দেবো এরকম। সুবহানাল্লাহ বলেন। কোনো পাহাড় থাকবে না, কোনো গর্ত থাকবে না, সব এক বরাবর হয়ে যাবে, সমান সমতল মসৃণ হয়ে যাবে। এরপরে বলছেন আল্লাহ তাআলা, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। হে রাসূল, আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আমাদের সকলকে শিক্ষা দিচ্ছেন যে সেদিন তুমি লা তারা ফিহা ইওয়াজান, পৃথিবীতে কোনো আঁকা বাঁকা কোনো কিছু দেখবে না। যেমন দেখেন আমাদের এখন আঁকা বাঁকা রাস্তা আছে, তারপর আপনার বিভিন্ন টিলা আছে। এই আল্লাহ পাক বলছেন সেদিন কোনো আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা কোনো পথ, তারপরে কি পাহাড় পর্বত টিলা, এগুলো কিছুই দেখতে পারবে না। পুরো পৃথিবীটা কী হয়ে যাবে বলেন? সমান সমতল হয়ে যাবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে বর্ণনা করেছেন যে এই গুণগত যে পরিবর্তনটা হবে, আল্লাহ তাআলা পৃথিবীতে পরিবর্তন করবেন। তিনি বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা দেখেন এটা আপনারা ভালো বুঝবেন, কোরবানির সময় যখন আমরা গরু জবাহ দিই, তো গরু জবাহ করার সময় আমরা চামড়া যেটা আছে, গরুর চামড়া, ছাগলের চামড়া এক জায়গায় আমরা এক জায়গায় রাখি, আমরা চামড়ার মধ্যে ভাঁজ পড়ে, কুঞ্চন যেটাকে বলা হয় বাংলাতে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টান্ত দিয়েছেন চামড়ার কুঞ্চন, এই যে চামড়া গরু উট দুম্বার এই চামড়ার যে ভাঁজ, এটাকে তোমরা দূর করার জন্য চামড়ার টান দিলে দেখবেন চামড়াটা সমান হয়ে যায়, দুই পাশে টান দিলে চামড়া কী হয়ে যায় বলেন? সমান, কোনো ভাঁজ থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা গোটা পৃথিবীটাকে এমনভাবে টান দেবেন গোটা পৃথিবীটা সমান হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর যে পাহাড় পর্বত যেগুলো আছে এগুলো সব সটান পুরা একবার মসৃণ সমতল হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আদম সন্তানকে এই পৃথিবীতে জমায়েত করবেন, যারা চলে গেছে পৃথিবী থেকে সকলকে আল্লাহ পাক সেইখানে একত্রিত করবেন সেই ময়দানে।
একত্রিত করার পরে জায়গাটা কি হবে? আপনি যেখানে দাঁড়াইছেন শুধু ওই জায়গাটুকু আপনার জন্য হবে, বেশি জায়গা পাবেন না। এত ভিড় হবে, রসুল বলেছেন যে মানুষের এত ভিড় হবে, সে যে জায়গাটুকু দাঁড়িয়েছে ওই জায়গাটুকু তার জন্য হবে, এর চেয়ে সে বেশি জায়গা সে পাবে না, ওই জায়গাটুকু সে পাবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হবে। বলেন সুবহানাল্লাহ। সবার আগে কাকে ডাকা হবে বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হবে। আল্লাহ তাআলা তাকে ডাকবেন। ডাকার পরে তিনি সরাসরি আল্লাহর সামনে গিয়ে সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে গিয়ে তখন আল্লাহ পাক তাকে সুপারিশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পারমিশন দেবেন যে আপনি এখন আমার কাছে সুপারিশ করেন। তিনি সুপারিশ শুরু করে দিবেন। সুপারিশ তখন শুরু হয়ে যাবে এটা। <clears throat> এরপরে আল্লাহ রাব্বুল আলামিন <clears throat> সুপারিশটা কী ব্যাপারে রসুল করবেন সেটাও হাদিসে রসুল বলেছেন, আমি সুপারিশটা করবো আল্লাহর কাছে এই জন্য যে আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষের হিসাবটা আপনি দ্রুত করেন। কি করবেন বলেন? দ্রুত। তো আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাআলা তিনি দ্রুত হিসাবটা তিনি করবেন। সেদিন আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে যে দেখেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আমরা দেখেন যদি কোনো অপরাধী যারা আমাদের, আমরা যারা যখন কেউ যদি কোনো অপরাধ করি, সত্যিকার অর্থে যারা অপরাধী, তারা যখন আদালতে যখন দাঁড়ায় বিচারকের সামনে, জানে যে বিচারক হেরফের করবে না, নয়ছয় করবে না, তখন আপনি চিন্তা করবেন যে আপনার দিলে, আপনার মনে তখন কি পরিমাণ ভয় ঢুকবে যে কি যে ফায়সালা আজকে হয় আমার। আপনি মনে করেন খুনের আসামি, মনে করেন খুনের আসামি যখন আপনি আদালতে যখন দাঁড়াবেন, যেদিন আপনার মামলার রায় যেদিন হবে, সেদিন আপনি চিন্তা করেন তো যে বিচারক যদি ন্যায় বিচারক হয় তো নিশ্চয় আপনার ফাঁসির রায় দেবে। তো ওই সময়টা আপনার কাছে কীরকম মনে হবে? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। বিচারক তো মনে করে অনেক কিছু জানে না, অনেক সময় মিথ্যার উপরে তিনি রায় দিয়ে দেন, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সূরা মুতাফফিফিনে বলছেন যে সেদিন সবাই আমার সামনে দাঁড়াবে আর আমি সব কিছু তোমার জানি। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ কিন্তু সেদিন অত্যন্ত রাগান্বিত থাকবেন। আল্লাহ বলছেন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। গত সপ্তাহে আমি বলেছিলাম আল্লাহ প্রথম ডাকবেন অহংকারীদেরকে, স্বৈরাচারী যারা তাদেরকে ডাকবেন। আইনা মুতাকাব্বিরুন আইনা জাব্বারুন, তারা কোথায়, সব সামনে আসো। যারা দুনিয়াতে অহংকার করেছিল, মারামারি কাটাকাটি, সব সামনে আসো আমার। এদেরকে আগে ডাকবেন, বিচার শুরু হবে এদের। এত কঠিন অবস্থা সেদিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হাদিসে এসছে অবস্থাটা, মানে আল্লাহর সামনে যখন মানুষ দাঁড়াবে অবস্থাটা কতটা বেগতিক হবে, মানুষের জন্য কত সংকটাপূর্ণ সময় সেদিন হবে, মানুষের জন্য কত ভয়াবহ হবে, এটা হাদিসে এসছে। আবু দাউদ, সুনান আবু দাউদের মধ্যে এসছে, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহু আন্নাহা যাকারাতিন নার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন জাহান্নামের কথা স্মরণ করে ফাবাকাত, তিনি কাঁদতেছিলেন।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ইউবকিক, হে আয়েশা তুমি কাঁদতেছো কেন? কোন চিন্তা তোমাকে কাঁদাচ্ছে, কেন তুমি কাঁদতেছো? তিনি বলছেন, ফাবাকাইতু ফাহাল তাজকুরুন আহলিকুম ইয়াউমাল কিয়ামা, আমি রসুল কাঁদতেছি এই জন্য যে কাল কিয়ামতের ময়দানে কি আপনি আমাদেরকে স্মরণ রাখবেন? আমরা যে আপনার পরিবারের সদস্য, আমরা আছি, আরও আপনার স্ত্রী আছে, আপনার ছেলে মেয়ে, আপনি তাদের স্মরণ থাকবে, আপনার তাদেরকে আপনি স্মরণ করবেন সেদিন? রসুল সাল্লাম কি উত্তর দিয়েছে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা ফি সালাসি মাওয়াত, তিনটা জায়গা এমন আছে, ফালা ইয়াসকুরু আহাদুন আহাদান, সেদিন কেউ কাউকে স্মরণ করার সুযোগ পাবে না। বলেন নাউজুবিল্লাহ। অত্যন্ত ভয়াবহ অবস্থা হবে সেদিন আল্লাহর সামনে যিনি দাঁড়াবে মানুষ। আল্লাহ রসুল বলছেন তিনটা জায়গা কি কি? এক নম্বরে ইমদাল মিজান, যেদিন দাড়িপাল্লায় আল্লাহ আপনার আমল নামা যেদিন মাপ দিবেন, দাড়িপাল্লা দাঁড় করাবেন আল্লাহ পাক। মিজান যেটাকে মিজান মানে দাড়িপাল্লা দাঁড় করাবেন আমলগুলো। বলা হচ্ছে হাত্তা ইয়ালামা আয়াখিফু মিজানুহু আম ইয়াসকুল ইনদাল কিতাব হিত্তা হিনা ইউকাল হাউ মুকরাউ কিতাবিয়া হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবাহু ফি ইয়ামিনিহি আম শিমালিহি মিন ওয়ারাই যাহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখেন, এক নম্বর তো হলো যে আমলটা যখন তার মাপা হবে, যে আমলটা তার আজকে এটা হালকা হবে না ভারী হবে, এই চিন্তায় সে থাকবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলছে ফামান সাকুলাত মাওয়াজিনহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, আমলে যার দাড়িপাল্লা ভারী হবে আমলের পাল্লাটা, সে সফল কাম হয়ে যাবে, সে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওমান খাফফাত মাওয়াজিনহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন যার আমলনামা হালকা হবে, আমলের হালকা যার হবে, ভালো কাজের পাল্লাটা যেটা হালকা হবে, আল্লাহ বলছেন সে ক্ষতিগ্রস্ত হবে আর সে জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। মানুষ এই যখন আমল নামা যখন ওজন করা হবে, ওই সময় মানুষ কেউ কারো কথা, নবী তার স্ত্রী তার ছেলে সন্তানদের কথা ভুলে যাবে। তাহলে আমাদের অবস্থা কীভাবে চিন্তা করেন। দুই নম্বর হচ্ছে যখন আমলটা যখন দেওয়া হবে আপনার হাতে, এটা কি ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে, এটা নিয়ে মানুষ খুব চিন্তায় পড়ে যাবে। কারণ যারা জান্নাতি তারা বুঝতে পারবে যে তাদের আমল নামাটা কোন হাতে দেওয়া বলেন, ডান হাতে। আর যারা জাহান্নামী তাদেরটা বাম হাতে ঘুরাই এরকম পিছন দিক থেকে দেওয়া হবে। আল্লাহ সবাইকে হেফাজত করে সকলে বলেন আমিন। তিন নম্বর হচ্ছে আপনার অবুজিয়া বাইনা জাহান্নাম, এই সিরাত যেটাকে আমরা বলি পুল সিরাতের যে ব্রিজটা, যেটা আমরা নাম শুনেছি অনেকে আমরা, এই পুল সিরাতে যখন বলা হবে এর উপরে তোমরা চলো, এই সময়টা মানুষ এত ভীত অবস্থায় থাকবে যে কেউ কারো কথা স্মরণ করবে না। বলেন নাউজুবিল্লাহ। এই তিনটা অবস্থা খুব কঠিন হবে। সেই দিন কেউ কারো দিকে তাকানোর, আপনারা সবাই জানেন যে কেয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছিলেন, রসুল বলেছেন যে কিয়ামতের মধ্যে সবাই উলঙ্গ থাকবে, কি অবস্থা থাকবে বলেন? তার একটা নমুনা কিন্তু আমরা হজে পাই, এটা আপনারা সবাই জানেন। হজে যখন আমরা সবাই যাই, আমাদের দুনিয়ার জন্য আল্লাহ পাক ব্যবস্থাটা করেছেন, সেটা হচ্ছে আমরা এহরাম পরি, কোনো সেলাই করা কাপড় ছাড়া আমরা দুইটা কাপড় আমরা শরীরে পরি, ওইটা একটা কিয়ামতের লক্ষণ। কিয়ামতের সমস্ত মানুষগুলো উলঙ্গ থাকবে। আয়েশা বলছেন, রসুল আমরাও কি? বলে হ্যাঁ সবাই, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না।
তাহলে আল্লাহ তাআলা সেটা বলছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যে কাল কিয়ামতের ময়দানে সবাই আল্লাহর সামনে কিয়ামতের দিন দাঁড়াবে এবং আল্লাহর পারমিশন ছাড়া, আল্লাহ তো রসুলকে ডাকবেন, তিনি যখন আদেশ করবেন তখন তিনি সুপারিশ করতে পারবেন। রসুল নিজেও গিয়ে সুপারিশ প্রথম গিয়ে করতে পারবেন না, আল্লাহর অনুমতি ছাড়া তিনি সুপারিশ করতে পারবেন না। খুব আল্লাহ তাআলা সেদিন খুব রাগান্বিত থাকবেন, বিচার হবে। এবং আল্লাহ তাআলা বলছেন, দেখো, আল্লাহু আহকামুল হাকিমিন, পৃথিবীর সকল বিচারকদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বিচারক হচ্ছে আমি আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ তাআলা। আজকে তো মনে করেন অনেক বিচারকরা নয় ছয় করে, কত রকম মানুষ করে, কি বলেন, করে কি না বিচারক না? কতভাবে নিজেরা নিজেদের মতো করে রায় দেয়, <clears throat> টাকা পয়সা খেয়ে বিভিন্নভাবে রায় দেয়। কালকে এই বিচারকদের বিচারক স্বয়ং আল্লাহ নিজেই করবেন। এখন একটা যে জিনিস আপনারা লক্ষ্য করেন সেটা হচ্ছে যে দেখেন, আল্লাহ তাআলা কি সম্পর্কে হিসাব নেবেন আমাদের কাছ থেকে। আল্লাহ যে আমাদের দাঁড় করাবেন, তার সামনে সবাই দাঁড়িয়ে থাকবো। ইয়াকুম মানে দাঁড়িয়ে থাকা, সবাই দাঁড়িয়ে থাকবো আমরা, সবাই অস্থির হয়ে যাবে সবাই যে কি হবে আজকে। আল্লাহর এত দয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সেই জিনিসগুলো আমাদেরকে আগে জানিয়ে দিয়েছেন যেন আমরা সতর্ক হয়ে যাই। বিচারগুলো কি হয়, বিচারের প্রশ্নগুলো আপনার কাছে কি প্রশ্ন করা হবে, সেই জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যমে আগে জানিয়ে দিয়েছেন। আর আল্লাহ যদি আগে জানিয়ে না দিতেন, আপনি তো বুঝতেন না যে কোনটার হিসাব কত কত গুরুত্ব, কোনটা কি হবে। আল্লাহ তাআলা আগে জানিয়ে দিয়েছেন, হে রসুল, আপনি আপনার উম্মতদেরকে বলেন যে আমি কোন বিষয় হিসাব নেব আমি, তারা যেন আগের থেকে সতর্ক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হিসাব তো মনে করেন প্রত্যেকের কাছে প্রত্যেকটি বিষয় হিসাব নেওয়া হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে পাঁচটা বিষয় তিনি বলেছেন, বিশেষ করে পাঁচটা বিষয় হিসাব হবে, ওই পাঁচটার মধ্যে সব চলে আসবে। قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة عند ربه حتى يسأل عن خمس। রসুল বলছেন পাঁচটি বিষয়ের জবাবদিহিতা করা ছাড়া কোনো ব্যক্তি লা তাজুলু কাদামা, তার এই দুই পা আল্লাহর সামনে দাঁড়াবে, এই দুইটা পা পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এই পা তারা নড়াতে পারবে না, মানে তারা এদিক ওদিক সরতে পারবে না। পালানো তো প্রশ্নই আসে না। পালাইতে পারবে কি আমাদের দিন কেউ বলেন? এখন তো অপরাধ করে কেউ ভারতে পালায়, কেউ আমেরিকাতে, কেউ ইউরোপের বিভিন্ন দেশে পালিয়ে যায়। আল্লাহ বলছেন ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইযিন আইনাল মাফার, পালাবো কোথায়, ভাগবা কোথায়? আল্লাহ বলছেন কাল্লা লা ওয়াজার, আজকে পালাবার কোনো সুযোগ নাই, পালাবার কোনো কি নাই, সুযোগ নাই। পা পর্যন্ত তোমরা নাড়াইতে পারবা না পাঁচটা জিনিসের জবাব না দেওয়া পর্যন্ত, হিসাব দেওয়া পর্যন্ত। পাঁচটা দেওয়াই লাগবে হিসাব, আল্লাহ নিজে হিসাব নেবেন। এর মধ্যে সর্বপ্রথম যারা খেয়াল করেন, আন উমরিহি ফি মা আফনা, এক নম্বরে হিসাব হবে আপনাকে যে আল্লাহ তাআলা এই উমরিহি 60, 70, 80, 80, 90, 30, 35 বছর হায়াত আপনাকে দিয়েছেন, এই টোটালি পুরো জীবনের হিসাবটা আল্লাহ নেওয়া শুরু করবেন। এটা প্রথম।
2 নম্বরে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকালের হিসাব নেবেন আল্লাহ তাআলা। কোন কালের হিসাব নেবেন? যৌবন। 3 নম্বরে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকাহু, সম্পদ কিভাবে উপার্জন করেছিলে আর কোথায় ব্যয় করেছিলে। 5 নম্বরে ওমাজা আমিলা ফিমা আলিমা, এলেম যে শিখছিলে, যতটুকু জেনেছিলে ইসলাম সম্পর্কে সেটা আমল করছিলে কিনা। কয়টা হলো তাহলে বলেন? এই পাঁচটা। একটা হচ্ছে সম্পদ কোত্থেকে উপার্জন করছে, এটা একটা, এটা 3 নম্বর। আর সম্পদ কোথায় ব্যয় করেছো, এটা হচ্ছে কয় নম্বর? 4 নম্বর। 5 নম্বরে এলেম অনুযায়ী আমল কতটুকু করেছিল, এই পাঁচটা। এখন আপনারা একটা খুব খেয়াল করবেন হাদিসটার দিকে। রসুল বলেছেন প্রথম যে প্রশ্নটা করা হবে আন উমরিহি ফিমা আফনা, যে তাকে জিজ্ঞেস করা হবে যে তোমার পুরা টোটালি পুরা জীবনটা তুমি কোথায় ব্যয় করেছো, কিভাবে ব্যয় করেছো। আমি তোমাকে 60 বছর হায়াত দিয়েছিলাম, 70 বছর দিয়েছিলাম, এই জীবনটা তুমি কিভাবে কাটিয়েছো, কোন পথে কাটিয়েছো। এখন আপনারা জিনিস লক্ষ্য করেন, এই পুরা 60 বছর জীবনের মধ্যে আমার যৌবনকালটা আছে না? আছে কিনা বলেন? 60 বছরের যে জিন্দিগিটা আমার হায়াত আল্লাহ দিয়েছেন, এর মধ্যে যৌবনকালটা আছে তো? আছে। এই 60 বছরের মধ্যে আপনি কিভাবে উপার্জন করেছেন, কিভাবে ব্যয় করেছেন, এটাও আছে। এই 60 বছরের মধ্যে আবার ইলম কিভাবে শিখেছেন, আমল কতটুকু করেছেন, সেটাও আছে। তো ওই একটা প্রশ্ন করলে তো হয়ে যায় যে 60 তুমি তোমার পুরো জীবনে কি করেছো আমি এটা হিসাব নেই, কথাটা বললে হয়ে যেত। কিন্তু না, আল্লাহ গুরুত্ব দিচ্ছেন, রসুলকে বুঝাচ্ছেন যে দেখো বিশেষ করে চারটা জিনিসের হিসাব খুব মারাত্মক হবে। এর মধ্যে হলো যৌবনকাল। এমনি তো হবে আপনার বালেগ হওয়ার পর থেকে হিসাব, এরপরে বয়োবৃদ্ধ যখন হবেন তখন হিসাব হবে, কিন্তু যৌবনকালটার হিসাব আল্লাহ তাআলা আলাদা করে রসুলকে এই জন্য জানিয়ে দিয়েছেন, এই যৌবনকালে মানুষ সবচেয়ে অপরাধ বেশি করে। কি বলেন, ঠিক না? দেখবেন যত শক্তি গায়ে রক্ত গরম আছে, যত অপরাধ এই যৌবনকালে মানুষ করে। মানুষকে মারা, মানুষকে খুন করা, মানুষকে যা ইচ্ছা তাই, মানুষের সাথে যে ধরনের আচরণ, মানুষ শরীরে শক্তি থাকলে মানে যা ইচ্ছা তাই করে মানুষ। এই জন্য এই যৌবনকালটার হিসাব আল্লাহ রব্বুল আলামিন আলাদা করে নেবেন। এটা গুরুত্ব বুঝাচ্ছেন যে এই যৌবনকালটার হিসাব কেউ বলেন আলাদা হবে। এটা মানে আপনি যে অপরাধ করেছেন সেইটার বিচার আল্লাহ পাক কঠিনভাবে করবেন। কারে মারছিলেন, কার কথা শুনে কোথায় কি করছেন না করছেন, আপনারা একটু তাকিয়ে দেখেন আমাদের সমাজের দিকে। এই যুবকরাই কিন্তু মানুষের পিছনে ঘুরে ঘুরে কিন্তু অপরাধ করে। কি বলেন, ঠিক কিনা? করে না? কিয়ামতের দিন আপনারা দেখেন, আপনারা অনেকে বলবেন হুজুর মুরব্বীদের কথা অনেক, আমি তো স্বচক্ষে ঘটনাগুলো দেখেছি। আমি অনেক মুরব্বীরা লেলিয়ে দেয় মানুষকে যে মারো এই লোকটারে মারো। যুবকদেরকে আছে এরকম, দূর থেকে তারা তামসা দেখে, লাগুক মারামারি আছে, আমাদের মধ্যে অনেকেই আছে।
অনেকে বলে মুরব্বীরা যা বলবে তাই শুনতে হবে। আপনি কোথায় পাইছেন এ কথা? মুরব্বীরা যা বলবে তাই শুনতে হবে, এ কথা কোথায় পেয়েছেন আপনি? এ কথা আল্লাহ কোরআন হাদিসে কোথাও বলেছেন এ কথা? কি বলেছেন খেয়াল করেন। যদি মুরব্বীরা আপনাকে শরীয়ত সম্মত কোনো কথা বলে সেটা আপনি মানতে বাধ্য। কথা বলছেন নাই? ভালো কথা বলেছে আপনাকে, এটা আপনি, কিন্তু শরীয়ত বিরোধী যদি কোনো কথা বলে যেটা আল্লাহ রসুলের পছন্দ নয় না, সেজন্য কোনো কথা বলে, সেটা আপনি মানতে বাধ্য নয়। কেয়ামতের ময়দানে যে যুবকগুলো, আমাদের তরুণ যারা, এই যুবকরা যারা মানুষের কথা শুনে অপরাধ যারা জড়ায়, অপরাধে যারা জড়ায়, মানুষকে মারে, কষ্ট দেয়। আমি ঢাকাতে একটা ঘটনা শুনেছি যাত্রাবাড়িতে, আমি এটা পেপারেও পড়েছি। সালাম পার্টি আছে একটা, সালাম পার্টি। সালাম পার্টি বোঝেন আপনারা? সালাম পার্টি না বললে বুঝবেন না। বড় বিশাল একটা গ্যাং আছে যুবকদের যাত্রাবাড়িতে। এখন অবশ্য র্যাবের ইয়েতে সাফ হয়েছে। এখন একজন নেতা ছিল যাত্রাবাড়িতে, সে তার দলের যুবকদেরকে পাঠাইতো, অমুক ব্যবসায়ীর বাসায় যাও, গিয়ে আমার সালাম দিবা তাকে। তো বস্তু যে সালামের উদ্দেশ্য মানে তাকে আসতে বলেছে আর তার কাছ থেকে চাঁদা নিবে। এইটা হলো সালাম পার্টি। এটা কি পার্টি বলেন? আপনি এটা যদি চিন্তা করেন যে যুবকগুলো এই যে কথা, যে নেতার কথা শুনলো, যে লোকটার কাছে গিয়ে আপনি চাঁদা চাইলেন, যে ব্যবসায়ীর কাছে, এই ব্যবসায়ীকে আপনারে খুব খুশি হয়ে দোয়া করে সে চাঁদার টাকা আর আপনার হাত তুলে দেবে। কি বলে, ঠিক না? তুলে দেবে, কি বলেন? আল্লাহ বলছেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। খেয়াল করেন, কাল কিয়ামতের ময়দানে এই যে যুবকগুলো যাদেরকে বিপদের রাস্তায় যাদেরকে নামিয়েছিল, কারা? সাদাতানা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাদাতুন শব্দ রয়েছে যারা নেতা, এই নেতারা এবং অকুবারানা মুরব্বীরা, যারা মুরব্বী, যারা বয়স্ক, যারা এই যুবকদেরকে খারাপ রাস্তায় যারা ব্যবহার করেছে। আল্লাহ বলছেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের দিন বলবে, আল্লাহ, এই মুরব্বীরা আর নেতারা এরা আমাদেরকে বিপদগামী করেছে, এরা আমাদের ভুল পথে পরিচালিত করেছে। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাব, রব্বুল আলামিন তোমার আযাব তুমি তাদের উপর দ্বিগুণ করে দাও, ওয়াল আনহুম লানান কাবীরা, এবং তাদের উপর তোমার শাস্তি অভিশাপ তুমি দ্বিগুণ করে দাও। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সবার কথা মানা যাবে তরুণ যুবকেরা? ভালো কথা যদি কেউ বলে সেটা মানা যাবে। কারো বাসা মারামারি, হানাহানি, কারা দাঙ্গা হাঙ্গামা ইত্যাদি এইগুলো কিছুই করা যাবে না। এইটার জন্য আল্লাহ রসুল বলেছেন যে এই যৌবনকালটার হিসাব আল্লাহ তাআলা ভালো করে নেবেন, কঠিনভাবে নেবেন। কোথায় কারে কিভাবে কষ্ট দিয়েছো কেউ পার পাবা না সেদিন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক তুমি যদি ভালো হও তো কাল কিয়ামতের ময়দানে যেদিন বিপদে মানুষ পড়বে, পুরো রোদ চতুর্দিকে কোনো ছায়া থাকবে না, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। রসুল বলেছেন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক তার আরশে আজিমের ছায়া নিচে স্থান দিবে, বলে সুবহানাল্লাহ। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ইমামুল আদিল, যে নাকি ন্যায়পরায়ণ বাদশা। 2 নম্বর হচ্ছে কে বলেন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যার যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এটা গেল যৌবন। 3 নম্বরে আসেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। 3 এবং 4, এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর একটা বিষয়। এই বিষয়টা সবচেয়ে কঠিন যে বিষয়টা দেখেন, সেটা হলো এই সম্পদ কিভাবে উপার্জন করেছেন আর সম্পদ কিভাবে ব্যয় করেছেন, এই হিসাবটা আল্লাহ পাক খুব কঠিন করে নেবেন। এইটাই আমরা ধরা খাবো সবচেয়ে বেশি, কি বলেন ঠিক কিনা? খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারাল মুরসালিন। হে আমার উম্মতেরা, হে মানুষেরা শোনো যে আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। আল্লাহ কি বলেন? পবিত্র। আল্লাহ পবিত্র কোনো জিনিস ছাড়া তিনি কবুল করেন না। আল্লাহ পবিত্র জিনিস কবুল করবেন। সুম্মা যাক, এবার রসুল বলেছেন যে আল্লাহ তাআলা সমস্ত রসুলদেরকে যে আদেশ করেছেন, সমস্ত মুমিনদেরকে সে আদেশ করেছেন, বলে সুবহানাল্লাহ। সে আদেশটা কি? সমস্ত রসুলদেরকে আল্লাহ আদেশ করেছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, তোমরা হালাল খাও আর আমলে সলেহ করো, ভালো কাজ করো, বলেন সুবহানাল্লাহ। এই আদেশটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এখন আল্লাহ রসুল বলেছে, সুম্মা যাকারা রাজুলু ইয়াতিরু সাফার আশআতা আকবারা ইয়ামুদ্দুহু ইয়াদিহি ইলা সামা ইয়া রাব ইয়া রাব। এক ব্যক্তি মনে করেন আপনাদের দৃষ্টান্ত দিচ্ছি, এক ব্যক্তি লম্বা একটা সফরে বের হয়েছে, ও হজে যাচ্ছে, সে হজে যাচ্ছে। হজে যাওয়ার পর আপনারা সবাই জানেন মুসাফিরের দোয়া কি হয়, আল্লাহর কাছে কবুল হয়। তো এই ব্যক্তি হজে যাচ্ছে, সফরে যাচ্ছে সে। এখন সে হজের সফরে গিয়ে বলছে, ইয়া আল্লাহ, হে রব, হে রব, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ তাআলা বলছেন, মাতআমাহু হারাম ওয়া মাশরাবাহু হারাম ওয়া মালবাসাহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। হে বান্দা, তুমি তো আমার কাছে হজে এসো, হাত পেতে আমাকে চাচ্ছ আমার কাছে, কিন্তু আমি তো তোমার দোয়াটা আমি কিভাবে কবুল করবো তুমি আমাকে বলো। তোমার খাদ্য হারাম, তোমার পানি হারাম, পানীয় হারাম, তোমার পুরো শরীরটা, বডিটা তুমি গঠন করেছো যেভাবে হারাম খেয়ে, আমি তো তোমার দোয়া কবুল করতে পারবো না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে হালাল আর হারামের একটা বিষয় ইসলামে আছে কিনা বলেন? আছে। যত হারাম আছে, খেলকার রসুলের হাদিস শোনেন, রসুল কি বলেছেন হাদিস এসে সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 511 নম্বর হাদিস। রসুল বলেছেন, ওয়ালা ইয়াসআদু ইলাল্লাহি ইলা তাইয়িব, বৈধ জীবিকা, খেয়াল করেন, বৈধ জীবিকার ইবাদত ছাড়া কোনো ইবাদত আল্লাহর কাছে উঠবে না।
বৈধ খাবার ছাড়া হারাম খাবার খেয়ে যদি কেউ আল্লাহর কোনো ইবাদত করে, তার কোনো ইবাদত কি হবে না? কবুল হবে না। কার কথা এটা বলেন? রসুলের। আর রসুল কি বলছিলেন? লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। <clears throat> আমি আপনাদের কাছে কথা জিজ্ঞেস করি যে আপনারা নামাজ পড়তে এসেছেন, আগে কি করছেন আপনারা? ওযু করছেন না আগে? ওযু করছেন, খেয়াল করবেন, রসুল দৃষ্টান্ত দিচ্ছেন। <clears throat> ওযু গোসল ছাড়া নামাজ হবে? আগে শর্ত কি? পবিত্রতা অর্জন করতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। এখন আপনি তো অজু ছাড়াই নামাজ পড়তে আসেন, মনে করেন আপনার গোসল ফরজ না, স্বাভাবিক অবস্থায় আছেন, তাহলে আগে কি করতে হবে? অজু করতে হবে। অজু ছাড়া যদি আসে নামাজে দাঁড়ান, নামাজ হবে কারো? রসুল বলছেন পবিত্রতা ছাড়া, অজু গোসল ছাড়া যেরকম কি হয় না, নামাজ কবুল হয় না। ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, অবৈধ সম্পদ দান করলে আল্লাহ পাক সেইভাবে কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলেন। আপনার হারাম টাকা দিয়ে আপনি অনেক কিছু করবেন, দেখেন হারাম টাকা আপনি যতই দান করেন না কেন, কোনো পাঁচ পয়সার কোনো কি লাভ, এটা রসুলের হাদিস। এরপরে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, মান জামাআ মালান হারামান সুম্মা তাসাদ্দাকা বিহি লাম ইয়াকুল লাহু ফিহি আজরুন ওয়া কানা ইসরাহু আলাইহি। যে ব্যক্তি অবৈধ সম্পদ সঞ্চয় করবে, মান জামা সঞ্চয় করবে, তারপরে সে কি করবে, সুম্মা তাসাদ্দাকা, তারপর সে তার দান করবে, সে এই দানের জন্য কোনো সওয়াব, নাউজুবিল্লাহ বলেন, সুম্মা লাম ইয়াকুন ফিহি আজরুন, কোনো সওয়াব সে পাবে না, নাউজুবিল্লাহ বলেন। এরপর রসুল কি বলেছেন যে ওয়াকানা ইসরাহু আলাইহি, রসুল বলেছেন এই যে হারাম উপার্জন করছেন এই পাপ তাকে ভোগ করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। দেখেন এই উম্মতের সবচেয়ে বড় যিনি মুফাসসির ছিলেন, খেয়াল করেন তাকানে দিকে সবাই, এই উম্মতের সবচেয়ে বড় যিনি মুফাসসির ছিলেন, সবচেয়ে বেশি যিনি কোরআন বুঝছিলেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, রসুল চাচাতো ভাই ছিলেন। তার কাছে একজন ব্যক্তি আসলো, সেই ব্যক্তি রাষ্ট্রীয় কাজে, প্রশাসনিক কাজে সে দায়িত্ব পালন করেছে। সে যখন প্রশাসনিক দায়িত্বে যায়, এটা হাদিস দেখেন এসছে এটা, তো আসার পরে সে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছে, তার সম্পর্কে তিনি জানতেন যে সে জুলুম, অত্যাচার করো, অবৈধভাবে সে অনেক সম্পদ সে উপার্জন করেছে যখন চাকরি করেছে। এখন সে তওবা করার পরে সে হজ করছে এবং সেই তার চাকরি জীবনে যত হারাম উপার্জন করেছে সেগুলো সে দান সদকা করেছে, জনকল্যাণমূলক কাজে সে ব্যবহার করেছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস কাছে যখন তিনি প্রশ্ন করেন, আমার কি হবে, আমি চাকরি জীবনে হারাম কাজ করেছি, এরকম হারাম উপার্জন করেছি, করে হজ করলাম, মানুষকে দান সদকা করছে, আমার কি অবস্থা হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস তাকে বললেন যে দেখো, হারাম বা পাপ কখনো পাপকে মোচন করতে পারে না, বরঞ্চ হালালটাই পাপকে মোচন করবে। বলেন সুবহানাল্লাহ। তুমি যে হারাম উপার্জন করেছো, এটা যতই তুমি চেষ্টা করো না কেন, আল্লাহ পাক তোমার সেটা কবুল করবে না, তোমার কোনো গুনাহ আল্লাহ মাফ করবেন না। তোমার যেটা হালাল আছে সেইটা যদি তুমি ব্যবহার করো, তাহলে সেখানে তুমি সওয়াব পাবে, সেই সওয়াবটাই তোমার কি করতে পারবে, পাপ মোচন করতে পারবে।
আরেকজন গভর্নর এসে, বসরা তো আপনার নাম শুনেছেন, ইরাকের একটা শহর আছে বসরা, কুফা। এই বসরার গভর্নর এসে একদিন হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছে যে, হে আল্লাহ রসুলের সাহাবী, আপনি তো খুব আল্লাহ রসুলের কাছাকাছি লোক, আপনি বলেন তো, এই যে আমরা এত রাস্তাঘাটের উন্নয়নের কাজ করতেছি, আমরা রাষ্ট্রের কাজ করতেছি, আচ্ছা আমি কি এখানে কোনো সওয়াব পাবো না? তার সম্পর্কে জানতেন আব্দুল্লাহ ইবনে ওমর, সে টাকা পয়সা আত্মসাৎ করতো, সরকারি টাকা। তখন তিনি উত্তরে বললেন যে না, আপনার যে অবস্থা, আপনি যা করেছেন এতে আপনি সওয়াবের কোনো আশা করতে পারেন না। তাকে আব্দুল্লাহ ইবনে ওমর তাকে বুঝিয়েছেন যে দেখেন, একটা লোক কারো উট চুরি করেছে, কি করেছে বলেন? কোনো লোকের উট চুরি করেছে, সেই চুরির উট দিয়ে সে যদি হজ করতে যায় কোনো সওয়াব পাবে? পাবে না। আব্দুল্লাহ ইবনে ওমর তাকে বুঝিয়েছেন যে দেখেন, যে আপনি এতদিন পর্যন্ত যে চাকরি করেছেন, গভর্নর ছিলেন, আপনি রাষ্ট্রীয় টাকা পয়সা যে মেরেছেন, নষ্ট করেছেন, আপনি আল্লাহর কাছে সওয়াবের কোনো আশা করতে পারেন না। তাহলে চিন্তা করেন, আল্লাহ রসুল বলেছেন যে তুমি সম্পদ কিভাবে উপার্জন করেছো আর কিভাবে ব্যয় করেছো। আপনি হালালভাবে উপার্জন করেছেন ঠিক আছে, কিন্তু ব্যয় করেছেন হারাম জায়গায়, তাও ধরা পড়বেন। আবার হারামভাবে উপার্জন করেছেন, ব্যয় করেছেন হালাল জায়গায়, সেখানেও ধরা পড়বেন। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা? এখন এই জিনিসটা জানার জন্য আমাদের লাগবে এলেম। লাগবে, কি লাগবে বলেন? এলেম। কোনটা কোনটা হালাল। আমাদের দেশে অনেক মানুষ আছে, দেখবেন আমাদের সমাজে অনেক আছে, এলেম না থাকার কারণে সে বোঝে না যে কোনটা হালাল আর কোনটা হারাম। এই জন্য এলেমটা আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাসূল বলছেন তলাবুল ইলমি ফারিজা, এলেম কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর কি বলেন? ফরজ। আপনি একটাকে হালাল মনে করতেছেন সেটা কিন্তু আল্লাহর কাছে কি বলেন? হারাম। এই যে আপনাদের বললাম চাঁদাবাজি, চাঁদাবাজি হালাল না হারাম? হালাল না হারাম? আপনি চাঁদাবাজি করে যা ইচ্ছা তাই করেন, যত দান সদকা করেন, যত হারাম উপার্জন করেন, যত দান সদকা করেন না কেন, পাঁচ পয়সা কোনো কি হবে না, লাভ হবে না। এই জন্য খুব এরা সব রসুল এবং আমি খুব ব্যাখ্যায় যাই নাই, কিন্তু এরা সব রসুল এবং আল্লাহ রসুলের কথা। এই জন্য আবার বাইরে যাই আমরা করব, কোনটা করতে বলেন? হালাল উপার্জন করতে হবে, এটাকে খুব খেয়াল রাখবো আমরা সবাই। আর এটা পারে কেবলমাত্র পরকালের ভয়। পরকালের ভয় যদি থাকে, আমাদের এত লুটপাট, এত বাংলাদেশে কিছু হইতো না। তো এই জন্য যারা এই অবৈধ উপার্জনের সাথে যারা জড়িত, তারা এখন থেকে চিন্তা করবে আল্লাহ রসুলের কথা। আমরা অনেকে মনে করি যে আমি হারাম টাকা, অবৈধ টাকা মসজিদে দান করলে, মাদ্রাসায় দান করলে, কল্যাণমূলক রাস্তায় কাজ করলে সওয়াব পাবো। রসুল বলছে না, কোনো সওয়াব তুমি পাবা না। কার কথা এটা বলেন? রসুলের কথা। আল্লাহ পাক সকলকে যেন হালাল উপার্জন করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক যেন, কারণ এটা হিসাব সবচেয়ে বেশি কঠিন হবে এই উপার্জনের ব্যাপারটা আল্লাহর কাছে সবচেয়ে, এটা এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম যারা, তাদের মধ্যে একজন আলেম হচ্ছেন স্যার ডাক্তার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। এই যে আমার খুতবাটা এখানে লেখা আছে, উনি বলেছেন সকল হারামের মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম হচ্ছে হারাম উপার্জন।
এটা আপনি মাপ পাবেন না। আপনি নামাজ পড়েন নাই হয়তো মাপ পাইতে পারেন, যাকাত দেন নাই মাপ পাইতে পারেন, আল্লাহর সাথে সম্পর্ক। কিন্তু বান্দা রাষ্ট্রীয় সম্পদ আপনি নষ্ট করেছেন, এইটার ব্যাপারে মাপ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। রসুল বলেছেন আল্লাহ কখনো ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত আপনার মানুষের অধিকার যারা তারা মাপ না করবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে যেন হালাল উপার্জন করা তৌফিক দান করে, সকলে বলে আমিন। হালাল উপার্জন করার জন্য আল্লাহ পাক আমাদের জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, আমিন বলছেন আমিন।